হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের চ্যাপ্টার 11 বা কারেন্ট ইলেকট্রিসিটির দ্বিতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান মোস্তফা ফ্রম সিএসসি বুয়েট। আজকের ভিডিওর আলোচনা শুরু হবে বিভব পার্থক্য এবং তড়িৎ প্রবাহের সম্পর্ক দিয়ে। তাহলে আমরা ওহমের সূত্র নামে একটা সূত্র শিখব, যে সূত্রটা আসলে তোমাকে দেখাবে কিভাবে বিভব পার্থক্য V এবং তড়িৎ প্রবাহ I একজন আরেকজনের সাথে সম্পর্কিত। মূলত আমরা জানি পটেনশিয়াল বা বিভব পার্থক্য এবং তড়িৎ প্রবাহের মাঝখানে একটা সুন্দর সম্পর্ক আছে, এবং সেই সুন্দর সম্পর্কটা অবশ্যই তোমাদের বুঝতে হলে তোমাদের বইয়ে সুন্দর একটা এক্সপেরিমেন্টের কথা বলা আছে, সেই এক্সপেরিমেন্টটা আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং এই ক্ষেত্রে তোমরা জানো যে বিভব পার্থক্য মাপার জন্য একটা যন্ত্র ব্যবহার করা হয়, তার নাম হচ্ছে ভোল্ট মিটার, এবং কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ মাপার জন্য একটা যন্ত্র আছে যেটাকে বলা হয় অ্যামিটার। এবং তোমরা সামনে দেখতে পাবা ভোল্ট মিটার যেহেতু বিভব মাপে, এই জন্য ভোল্ট মিটারকে সমান্তরালে সংযুক্ত করতে হয় সার্কিটে, এবং অ্যামিটার যেহেতু কারেন্ট মাপে, অ্যামিটারকে আমাদের সার্কিটের মধ্যে সিরিজে কানেক্ট করতে হয়, এবং এগুলো সামনে আমরা বিস্তারিত জানবো। এখন আমরা চেষ্টা করি যে কোনো একটা তার বা কোনো একটা পরিবাহীর দুই পাশে যদি তুমি একটা পজিটিভ এবং নেগেটিভ বিভব পার্থক্য তৈরি করতে পারো বা প্রয়োগ করতে পারো সামহাও, এবং তাহলে অবশ্যই সেখানে কী হবে, একটা সেই তারের মধ্য দিয়ে বা পরিবাহীর মধ্য দিয়ে আমার একটা চার্জের ফ্লো পাওয়া যাবে। আর চার্জের ফ্লোই যেহেতু আসলে আমরা বলেছি বিদ্যুৎ, তাহলে সেক্ষেত্রে সেই বিদ্যুৎটা হয়তো আমরা এই অ্যামিটার দিয়ে মেপে ফেলতে পারবো। এবং মাপার ক্ষেত্রে দুটো জিনিস দেখা যায়। প্রথম জিনিসটা হচ্ছে আমার যত বেশি বিভব পার্থক্য প্রয়োগ করা যায় আমাদের কারেন্ট প্রবাহ তত বেশি হয়, বা আমরা বলতে পারি V এর সাথে I হচ্ছে সমানুপাতিক, বা আমরা উল্টো কথা আসলে বলা যায় যে I সমানুপাতিক হচ্ছে V। তুমি যত বেশি বিভব প্রয়োগ করবা, V এর মান এবং I এর মান পরস্পর সমানুপাতিক। V বাড়ালে I বাড়ে, V কমালে I কমে। এবং আরেকটি সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে তোমার বিভব পার্থক্য নেগেটিভ হলে বিদ্যুৎ প্রবাহ দিক পরিবর্তন করে। That means তুমি ব্যাটারিকে যদি উল্টোভাবে কানেক্ট করো তাহলে দেখা যায় কারেন্টের ফ্লোটাও কি হয়ে যায়, উল্টিয়ে যায়। এটাই স্বাভাবিক। তুমি ব্যাটারি উল্টো করে লাগালে কারেন্টও উল্টো দিকে প্রবাহিত হবে। তাহলে এই দুটো বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি, এবং এই দুটো বৈশিষ্ট্য থেকে আসলে আমরা একটা গ্রাফের মতো ড্র করার চেষ্টা করতে পারি, যেখানে এক্স অক্ষ বরাবর আমরা বিভব নিব এবং ওয়াই অক্ষ বরাবর আমরা কারেন্ট নিব। তাহলে দেখা যাবে তুমি যদি নেগেটিভ অ্যাক্সিসের কথা চিন্তা করো বা পজিটিভ অ্যাক্সিসের কথা চিন্তা করো, তুমি যখন একটা তারের মধ্যে 1 ভোল্টেজ বিভব পার্থক্য দিচ্ছ তখন যে কারেন্ট পাওয়া যাচ্ছে, 2 ভোল্টেজ বিভব দিচ্ছ তখন আরেকটা কারেন্ট, 3 ভোল্টেজ তখন আরেকটা কারেন্ট, 4 ভোল্টেজ তখন আরেকটা কারেন্ট। তো এইভাবে এই বিন্দুগুলোকে আইডেন্টিফাই করে তুমি যদি একটা রেখা ড্র করো তাহলে তুমি এরকম একটা মূল বিন্দুগামী সরলরেখা পাবা পজিটিভ অক্ষ বরাবর, যদি তুমি পজিটিভ ভোল্টেজ নাও। আর তুমি যদি এখন ঋণাত্মক ভোল্টেজ নাও তাহলে ঠিক একই রকম কারেন্ট পাবা, কিন্তু তার মানও হবে কি উল্টো। তাহলে সেক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে সবগুলো বিন্দুকে কানেক্ট করলে তুমি আসলে একটা মূল বিন্দুগামী সরল রেখা পাও। এবং এটা দেখা যায় এক এক ধরনের তারের ক্ষেত্রে এক এক রকম হয়। যেমন অন্য উপাদানের যদি তুমি একটা তার নাও তাহলে দেখতে পাবা যে সরলরেখার ঢালটা হয়তো অন্যরকম হবে। That means এই যে সরলরেখাটা হয়তো একটু বাঁকা হবে, ঠিক আছে। তো এক এক তারের জন্য বা এক এক ধরনের উপাদানের জন্য এক এক রকম পাবা, কিন্তু সবসময় একটা কমন বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা অবশ্যই মূল বিন্দু দিয়ে যাবে। এবং দেখতে পাচ্ছ V সমানুপাতিক I, বিভব বাড়াও কারেন্টও বাড়ে, বিভব বাড়াও কারেন্টও বাড়ে, আবার বিভব কমাও কারেন্টও কমে, বিভব কমাও কারেন্টও কমে। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সম্পর্কটা I সমানুপাতিক অফ V। এবং এই ক্ষেত্রে আরেকটি রাশি আছে যেটা হচ্ছে আর, যেটাকে আমরা বলতে পারি রোধ। আর কে বলা হয় রোধ, বা বলতে পারো কোনো একটা সার্কিটের মধ্যে বাধা, এটাকে আসলে বাধাও বলা হয়। রোধ মানে হচ্ছে বাধা। আমাদের কারেন্টকে ফ্লো করতে যে বাধা দেয় বা কারেন্টকে যে বাধা দেয় তাকে আমরা বলি আসলে রোধ। এবং এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে আই এর সাথে বাধার সম্পর্কটা কেমন। তোমরা সবাই জানো যে বাধা যদি বেশি হয় তাহলে কারেন্ট কম ফ্লো হবে, আবার বাধা কম হলে কারেন্ট বেশি ফ্লো করতে পারবে। তাহলে আই এর সাথে আর এর সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, ঠিক আছে। তাহলে এভাবে আমরা বলতে পারি রোধ বেশি হলে বিদ্যুৎ প্রবাহ কম হবে, রোধ কম হলে বিদ্যুৎ প্রবাহ বেশি হবে। এবং এই তিনটা রাশিকে আসলে কানেক্ট করলে বা একসাথে করলে আমরা যেই সূত্রটা পাই সেটাকে বলা হয় ওহমস ল বা ওহমের সূত্র। এবং এই ক্ষেত্রে রেজিস্ট্যান্স তোমরা যে দেখতে পাচ্ছ বা বাধা বা রোধ আমরা বলছি, এটার একক হচ্ছে ওহম। এটাকে গ্রিক অক্ষর ওহম দিয়েও রিপ্রেজেন্ট করা হয়। তাহলে আর রোধের একক হচ্ছে ওহম, I এর একক হচ্ছে আমরা জেনে আসছিলাম অ্যাম্পিয়ার, এবং বিভব বা ভোল্টেজের একক আমরা দেখে আসছিলাম ভোল্ট। এবং এক্ষেত্রে তোমাকে যদি সংজ্ঞা দিতে বলে যে রোধের সংজ্ঞা দাও, তাহলে তুমি কিভাবে সংজ্ঞা দিবে? এখানে একটা সুন্দরভাবে সংজ্ঞা দেওয়া আছে। কোনো বৈদ্যুতিক সার্কিটে 1 ভোল্ট বিভব পার্থক্য দেওয়ার পর, that means তুমি V এর মান এক ভোল্ট করে দিচ্ছ বা ইউনিট একক করে দিচ্ছ। তাহলে 1 ভোল্ট বিভব পার্থক্য দেওয়ার পরে যদি দেখা যায় 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, তাহলে আই এর মানও 1 করে দিলাম, তাহলে বুঝতে হবে সেই সার্কিটের রোধ কত, 1 ওহম।
বা বলতে পারো এই সূত্র থেকে আর ইকুয়াল টু ফর্মুলা কী হবে? V by I. তাহলে আই এর মান যদি 1 অ্যাম্পিয়ার হয়, V এর মান যদি 1 ভোল্টেজ হয়, তাহলে 1 বাই 1 এর মান কত? অবশ্যই 1। এবং এটা কি হবে তাহলে? রোধের মান, যেটা 1 ওহম। তাহলে ভাবে আমরা সূত্র থেকে V এবং আইকে একক একক ধরে আর এর একক মানটা বের করে ফেলতে পারি, এবং যেটাকে আমরা বলছি 1 ওহম। এবং এই ক্ষেত্রে তোমরা এই তিনটে রাশির যে কোনো একটা যদি অজানা থাকে, বাকি দুইটা দিয়ে আই এবং আর দিয়ে V এর মানটা বের করে ফেলতে পারবা। আবার ধরো তোমার কাছে আই অজানা, তাহলে V আর আর দিয়ে তুমি আই এর মান বের করে ফেলতে পারবে। সিমিলারলি আর অজানা থাকলে তুমি V এবং আই এর মান দিয়ে তুমি আর এর মানটা বের করে ফেলতে পারবে। এবং এই ক্ষেত্রে আমরা এখন রোধের কিছু বৈশিষ্ট্য দেখতে পারি। এবং রোধের বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা বলেছি রোধ হচ্ছে কি কাইন্ড অফ বাধা। এবং এক্ষেত্রে দেখা যায় যে কোনো পদার্থের দৈর্ঘ্য যত বেশি হবে তার বাধাও তত বেশি হবে। বা আমরা কোনো একটা পরিবাহীর সাথে রোধ বা পরিবাহী রোধের সাথে দৈর্ঘ্যের একটা সম্পর্ক বের করে ফেললাম। স্বাভাবিক একটা এতটুকু লম্বা, তোমরা দেখতে পাচ্ছ এতটুকু লম্বা একটা তার এবং বড় বেশি লম্বা একটা তার, স্বাভাবিক এই ছোট তারে বাধা কম হবে, লম্বা তারে বাধা বেশি হবে, কারণ ওখানে তো বেশি, সে লম্বায় বেশি, তার মানে তার ভিতরে বাধাটাও বেশি হবে। ঠিক আছে, এখানে 1 মিটার তার যতটুকু বাধা দিতে পারবে, 2 মিটার তার তার থেকে বেশি বাধা দিতে পারবে। তার মানে একটা পরিবাহী যেখান দিয়ে, বা একটা তার চিন্তা করতে পারো, যেখান দিয়ে কারেন্টের ফ্লো হবে, সেই তারের দৈর্ঘ্য যত বাড়বে আমার রোধ বা বাধার পরিমাণও তত বেশি বাড়বে। আবার তুমি চিন্তা করতে পারো এভাবে যে তোমার কাছে একটা চিকন তার আছে, একটা মোটা তার আছে, তাহলে এই ক্ষেত্রে বলো তো কোন দিকে বা কোন তারে বাধার পরিমাণ বেশি হবে এবং কম হবে কোন তারে? একটু চিন্তা করলে দেখতে পাবা তোমার কাছে যদি একটা চিকন তার থাকে এবং অনেকগুলো ইলেকট্রনকে পাস করতে হয়, তাহলে এখানে অনেক কষ্ট হয়ে যাবে না? কারণ সবাই আটাআটি চেপে যাবে। চিন্তা করতে পারো অনেক ইলেকট্রন যেতে চাচ্ছে কিন্তু চাপে, মানে জায়গাটা অনেক ছোট হওয়ার কারণে, চাপা হওয়ার কারণে, চিকন হওয়ার কারণে সেখানে বাধা পাচ্ছে বেশি। কিন্তু যদি একটা বড় পাইপের মধ্যে দিয়ে তোমাকে পাস করাতে বলে, তাহলে তুমি ইজিলি ইলেকট্রনগুলো ইজিলি পার করে ফেলতে, মানে ভেতর দিয়ে চলে যেতে পারবে, কারণ এখানে জায়গা অনেক বেশি, তাদের মধ্যে বাধাটাও তাহলে কম ফিল হবে। তার মানে আমি বলতে পারি কোনো একটা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে এই যে কেটে ফেললে যে এরিয়াটা পাওয়া যায়, যে বৃত্তাকার এরিয়া পাওয়া যায়, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বড় হবে আমার বাধা তত কম হবে। তাহলে আমরা বলতে পারি যে চিকন তারে বা সরু তারে বাধা বেশি, মোটা তারে বাধা কম। তার মানে আর ব্যস্তানুপাতিক হচ্ছে আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক। এ বাড়লে বড় হলে আর কম, বাধা কম। আবার এ যদি ছোট হয়, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম, ছোট, তাহলে বাধাটা বেড়ে যাবে। তাহলে আশা করি দুটো সম্পর্ক তোমরা বুঝতে পেরেছ। এই দুটো সম্পর্কে একসাথে করে লিখতে চাইলে এবং এখানে সমান সমান বা কোনো সূত্র নিয়ে আসতে চাইলে, সমীকরণ নিয়ে আসতে চাইলে তোমাকে একটা কনস্ট্যান্ট নিয়ে আসতে হয়, একটা ধ্রুবক আনতে হয়, যে ধ্রুবককে আমরা বলি রো। যে রোকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি R is equals to rho L by A, যেখানে রোটা ছিল কি একটা কনস্ট্যান্ট ভ্যালু। এখন এই রো এর একটা নাম আছে, ঠিক আছে? এই রোকে বলা হয়, তুমি যদি এখন রো এর সংজ্ঞা বের করতে চাও বা মান বের করতে চাও বা একক বের করতে চাও, তাহলে রোকে তুমি লিখতে পারবা rho equal to R A by L. তোমরা এখানে আর এর একক জানো, এ এর একক জানো, এল এর একক জানো, তাহলে রো এর এককও তোমরা চাইলে বের করে ফেলতে পারবা। এবং এই রোকে বলা হয় আপেক্ষিক রোধ। কি বলেছি? রোকে বলা হয় আপেক্ষিক রোধ। এবং দেখা যায় এক এক পদার্থের জন্য আপেক্ষিক রোধ এক এক রকম হয় এবং এটা ফিক্সড। যেমন কাঠের ক্ষেত্রে আপেক্ষিক রোধ যত, এখন তুমি যে কোনো কাঠ নাও তার আপেক্ষিক রোধ একই রকমই হবে, ঠিক আছে? ঠিক সেমভাবে লোহার ক্ষেত্রে একরকম হয়, আবার ধরো প্লাস্টিকের ক্ষেত্রে এক এক রকম হয়। সোজা কথা, বিভিন্ন উপাদানের আপেক্ষিক রোধ বিভিন্ন রকম হয় এবং সেই আপেক্ষিক রোধের একক আমরা কিভাবে বের করতে পারবো? আমরা দেখেছি rho is equals to formula হচ্ছে R L by A, right? আমরা যদি একটু দেখে আসি সম্পর্কটা, আর এ বাই এল, তাহলে আর এ বাই এল, যেখানে আমাদের আর এর একক হচ্ছে রোধের একক হচ্ছে ওহম, এ এর একক হচ্ছে মিটার স্কোয়ার যেহেতু দৈর্ঘ্য ক্ষেত্রফল, এবং এল এর একক হচ্ছে মিটার, দৈর্ঘ্যের একক মিটার। তাহলে এখান থেকে একটা মিটার এবং একটা মিটার কাটাকাটি চলে যায়, থাকে হচ্ছে শুধু ওহম মিটার। তাহলে আমরা বলতে পারি যে রো হচ্ছে আপেক্ষিক রোধ এবং তার একক হচ্ছে ওহম মিটার, রো এর একক হচ্ছে ওহম মিটার। এবং আমরা রো দিয়ে আসলে কি বুঝি দেখো, রো যা কথা রোধ কিন্তু একই কথা, রো এবং রোধ হচ্ছে একটা একটা সমানুপাতিক। তাহলে যার রো যত বেশি বা যার বাধা যত বেশি তার রো কিন্তু তত বেশি হবে, রোধ বেশি হলে রো বেশি হবে। তাহলে আমরা বলতে পারি এখানে অন্য আরেকটা রাশি নিয়ে আসলাম আমরা, যেটা হচ্ছে আমাদের রো এর বিপরীত রাশি, যেটাকে আমরা বলছি সিগমা, যেটাকে আমরা বলছি সিগমা। তাহলে রো যদি আমার রোধ মানে বাধা, রো মানে বাধা বলছি, রো যা কথা রোধ একই কথা, তাহলে রো এর উল্টো রাশিটা সেটা কি হবে?
সেটাকে আমরা সিগমা দিয়ে রিপ্রেজেন্ট করছি। তাহলে আমরা বলতে পারি যে আমার রো যদি কম হয় তাহলে সিগমা বেশি, আর রো যদি বেশি হয় সিগমা কম। বা তুমি এভাবে বলতে পারো sigma equals to 1 by rho. Rho মানে বাধা, বাধা বেশি হলে সিগমা কমে যাবে, আর বাধা কম হলে সিগমা বেড়ে যাবে। এবং এই সিগমা রাশিটাকে বলা হয় আসলে পরিবাহকত্ব। স্বাভাবিক, ঠিক না? যে বাধা যদি, এই যে রো চিন্তা করে দেখো, এটা তো উল্টা, একটা আরেকটার উল্টা, এটাকে বলা হচ্ছে পরিবাহকত্ব। তাহলে আপেক্ষিক রোধ বেশি হলে মানে বাধা বেশি হলে পরিবাহকত্ব কমে যাবে, মানে সেখানে কম কারেন্ট পাওয়া যাবে, স্বাভাবিক। আর বাধা যদি কমে যায় তাহলে কারেন্ট বেশি পাওয়া যাবে, মানে সেটা বেশি পরিবাহী বা সেটা পরিবাহকত্ব বেশি। তাহলে আশা করি সিগমা জিনিসটা বুঝতে পেরেছো। সিগমাকে বলা হচ্ছে পরিবাহকত্ব, যার সিগমা যত বেশি সেখানে তত বেশি কারেন্ট পাওয়া যাবে। এবং সিগমার একক কী হবে? আপেক্ষিক রোধ, রো এর এককের উল্টা। তাহলে ওহম মিটার দিলাম, তার উপরে ইনভার্স 1 দিয়ে দিলাম। তাহলে আশা করি আপেক্ষিক রোধ এবং পরিবাহকত্ব ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেছে। এখানে তোমাদের বইয়ে কিছু পদার্থ আছে যেখানে তাদের আপেক্ষিক রোধগুলো দেওয়া আছে, তো তোমরা চাইলে একটু কষ্ট করে এগুলো একটু মাথায় রাখতে পারো, কারণ এগুলো মাঝে মাঝে এমসিকিউতে চলে আসে। বা বলা হয় যে তুমি পরিবাহকত্ব বের করো রূপার, তাহলে 1 বাই রূপার আপেক্ষিক রোধই হবে কি রূপার পরিবাহকত্ব। তাহলে এভাবে আমরা এই ব্যাপারগুলো বের করে ফেলতে পারবো। এবং এক্ষেত্রে আসলে আমরা আরও রোধ সম্পর্কে দুটো তিনটা জিনিস জানি বা কিছু জিনিস জানি। যেমন আমরা বিভিন্ন যন্ত্রপাতিতে তোমরা দেখবা এই রকমের কিছু ছবি বা বিভিন্ন মাদারবোর্ড তোমরা যখন খুলেছো খেলনা যন্ত্রপাতি, তখন দেখবা এরকম কিছু তোমরা দেখতে পেয়েছো, এরকম কিছু কিন্তু ছিল ছোট ছোট সার্কিটে লাগানো। তো এই জিনিসগুলো কি? এগুলো হচ্ছে স্থির রোধ, বা বলতে পারো এগুলো একটা নির্দিষ্ট মানের রোধ, যে প্রথমটা হয়তো 10 ওহম, এটা হয়তো 100 ওহম, এটা হয়তো 300 ওহম। এবং এখানে তোমরা যে বিভিন্ন কালার দেখতে পাচ্ছ, এই কালার দিয়ে আসলে বোঝা যায় যে কোনটা কত রোধ। তোমরা এখন আপাতত বুঝবে না, বাট বড় হলে দেখবা এগুলোকে কালার কোড দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে? এক একটা কালার এক এক ধরনের মান তোমাকে বোঝায় যে এটা কত রোধ, এটা কি 500 ওহম নাকি 5000 ওহম। তাহলে বিভিন্ন সার্কিটে দেখা যায় এরকম ফিক্সড মানের, হ্যাঁ, একটা ফিক্সড ভ্যালু যে 10, এটা 20, এটা 30, এরকম ফিক্সড মানের বা নির্দিষ্ট মানের রোধ ব্যবহার করা হয়, ঠিক আছে? এবং এটা বিভিন্ন আকৃতির আকারের হয়ে থাকে। ল্যাবরেটরিতে ব্যবহার করার জন্য এই রোধগুলো ব্যবহার করা হয় এবং বিভিন্ন রং ব্যান্ডের মাধ্যমে তার মান প্রকাশ করা হয়। তাহলে এক একটা রং এক একটা মান রিপ্রেজেন্ট করে। এখানে রেড কালার রং লাইন দেখতে পাচ্ছ, সবুজ দেখতে পাচ্ছ, অ্যাশ কালার দেখতে পাচ্ছ, হলুদ দেখতে পাচ্ছ, এগুলো এক একটা মান বোঝায়। ধরো হলুদ বোঝায় 100, সবুজ বোঝায় 300, তাহলে এই দুইটা মিলে 100 আর 300 মিলে 400 হয়ে গেল।
আর এখানে বলা হচ্ছে যে একটি রোধের মান ছাড়াও সেটি কত বৈদ্যুতিক ক্ষমতা সহ্য করতে পারবে সেটিও নির্দিষ্ট করে দেওয়া থাকে। That means সেটা কতটুকু বৈদ্যুতিক ক্ষমতা সহ্য করতে পারবে সেটাও দেয়া আছে, ঠিক আছে, সেটাও দেয়া থাকে। আর আরেক ধরনের রোধ আছে, ধরো তোমার দরকার এখন দরকার 100, আবার পরে দরকার 300, তাহলে কি তুমি বারবার এভাবে একটা প্রথমে 100 ওহম লাগাবা, সেটা খুলে আবার 300 ওহম লাগাবা? তো এই সিনারিওটাকে মানে ট্যাকেল দেওয়ার জন্য এক ধরনের রোধ আছে যেটাকে বলা হয় পরিবর্তনশীল রোধ। তাহলে এই মান প্রয়োজন মতো পরিবর্তন করা লাগতে পারে, সেই প্রয়োজন মতো পরিবর্তন করার জন্যে আমাদের এক ধরনের রোধ ব্যবহার করা হয় যেটাকে বলা হয় পরিবর্তী রোধ বা রিওস্টেট। এটার নাম হচ্ছে রিওস্টেট। এখন তোমরা ল্যাবরেটরিতে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে গেলে বা কলেজে গেলে ল্যাবে এই ধরনের রোধ দেখতে পাবা, যেখানে যে এটাকে স্লাইড করা যায়, বামে ডানে স্লাইড করা যায়। তো তুমি যখন বামে ডানে স্লাইড করবা তখন দেখা যাবে এক এক ধরনের রোধ তুমি পাবা, ঠিক আছে। একটা রেঞ্জ থেকে ধরো 0 থেকে 5000 ওহম পর্যন্ত পাওয়া যায়। তো তুমি এখানে 0, এপাশে আনলে 1000, এপাশে আনলে 2000, এখানে আনলে 3000, এখানে আনলে 4000, এখানে আনলে 5000। তো এরকম করে স্লাইড করে করে তুমি রোধের মান বাড়াতে কমাতে পারো। এখন আমরা একটা খুব সুন্দর একটা প্রবলেম দেখব, তোমাদের বইয়েরই প্রবলেম, টেক্সট বইয়ের, যে আমাদের রূপা, তামা, টাংস্টেন, নাইক্রোম এগুলো রোধকত্ব দেওয়া আছে বা আপেক্ষিক রোধ বলতে পারো। আপেক্ষিক রোধ রো এর মানটা দেওয়া আছে তোমাদের কাছে, এবং রো এর মানগুলো এই চারটা পদার্থের জন্য চার রকম দেখতে পাচ্ছ। এগুলো ব্যবহার করে বলা হচ্ছে 1 ওহম রোধ তৈরি করো। তাহলে আমার কাছে রো দেওয়া আছে, আমাকে আর এর মান 1 ওহম বানাতে হবে। কি করা যায় খেয়াল করে দেখো, আমরা R equal to rho L by A এই সম্পর্কটা জানি বা এই সূত্রটা জানি। এই সূত্রটা জানলে আমরা যদি এল এর মান দৈর্ঘ্য, আমরা জানি এল হচ্ছে দৈর্ঘ্য অবভিয়াসলি এবং এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এ কে যদি 1 মিটার স্কোয়ার ধরে নাও এ এর মান প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এটা বাদ চলে গেল, থাকলো শুধু রো এবং এল। তাহলে সেক্ষেত্রে আমরা এল এর মানটাও যদি 1 ধরে ফেলি, তাহলে আমরা বা এল এর যদি আমরা ধরো ইকুয়েশন বের করতে চাই, কারণ আমি চাই রোধের মান 1 ওহম, খেয়াল করো আমাদের রোধের মানটা দেওয়া আছে এবং রো এর মানটা দেওয়া আছে, তাহলে আমাদের রোধের মান আর এবং রো দেওয়া আছে এবং এ কে আমি ধরে নিয়েছি 1 মিটার স্কোয়ার, তাহলে এল কি পাবো? এল হবে আমার বা দৈর্ঘ্য হতে হবে 1 বাই রো এর সমান। ঠিক সেমভাবে আমরা তাহলে রূপার জন্য 1 বাই রো, রো দেওয়া আছে 1 বাই রো দিয়ে এল এর মান, যে এতটুকু দৈর্ঘ্য যদি আমরা নিতে পারি এবং তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি হয় 1 মিটার স্কোয়ার, তাহলে তার রোধ হবে 1 ওহম। তাহলে আমার কাছে আর এর মানটা গিভেন 1 ওহম এবং রো এর মানটা এক এক পদার্থের জন্য এক এক রকম গিভেন।
এবং আমি এ এর মান ধরে নিলাম 1 মিটার স্কোয়ার, তাহলে এল কত হইতে হবে সেটা বের করছি। আবার তোমরা চাইলে যেটা করতে পারতা, এল এর মানটা 1 ধরে, এল এর মানটা 1 মিটার ধরে এ এর মানটা বের করে নিয়ে আসতে পারতা, যে এ যদি এত হয় তাহলে আমার রোধ হবে 1 ওহম। ঠিক আছে, তো আমাদের এখানে এ ধরা হয়েছে, এল এর মান বের করা হয়েছে। তুমি চাইলে এল 1 মিটার ধরে এ এর মানটা বের করে নিয়ে আসতে পারত। তাহলে রূপার জন্য এক ধরনের হবে, ঠিক সেমভাবে তামার জন্য আমরা বের করে ফেলতে পারবো, টাংস্টেনের জন্য একই রকমভাবে বের করা যাবে, নাইক্রোমের জন্য একই রকমভাবে বের করা যাবে। ঠিক আছে, তাহলে দেখতেই পাচ্ছ 1 ওহম রোধ তৈরি করার জন্য অনেক দীর্ঘ প্রায় লক্ষ কিলোমিটার পদার্থ নিতে হয়, এবং এই যে এগুলো আসলে দৈর্ঘ্যটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, লক্ষ কিলোমিটারের কাছাকাছি এগুলো হয়ে যায়। এত বড় তার নিলে তোমার মাত্র রোধ হবে 1 ওহম। সো আসলে বোঝাই যাচ্ছে যে আসলে ব্যাপারটা কতটা আনরিয়াল। তো বাস্তবে কখনো আসলে এ কে 1 মিটার স্কোয়ার নেওয়া হয় না, হ্যাঁ, যে তোমার দৈনন্দিন ব্যবহারের জন্য অনেক সরু তার ব্যবহার করা হয়। তারপর তুমি যে বাসায় যে তার দেখো সেটাকে আসলে পাইপের মতো মোটা হয়, বিশাল মোটা হয়, একদম চিকন হয়, রাইট, একদম চিকন হয় তোমাদের বাসায় তারগুলো। তাহলে যদি 0.1 মিলিমিটার প্রস্থচ্ছেদ নির্দিষ্ট করে দিই, তাহলে 1 ওহম রোধ তৈরি করতে কত দীর্ঘ তারের প্রয়োজন হবে? তার মানে এবার তোমাকে এর মান আমরা 1 মিটার ধরে নিয়েছিলাম, 1 মিটার স্কোয়ার কিন্তু অনেক বড়, সেখানে যদি এর মান 1 মিলিমিটার স্কোয়ার হয়ে যায়, হ্যাঁ, 1 মিলিমিটার স্কোয়ার হয়, তার মানে একদম চিকন একটা তার, তাহলে 1 ওহম রোধ করার জন্য কত দীর্ঘ তার প্রয়োজন? That means তোমার এল এর, এবার এল এর মান আবার বের করতে বলছে, এবং এল is equals আমরা দেখেছি সূত্র হচ্ছে আমাদের R A by rho, right, R A by rho. তাহলে এবার L is equals to R A by rho, তোমার আর এর মান 1 ওহম দেওয়া আছে, এ এর মান 1 মিলিমিটার স্কোয়ার দেওয়া আছে, তাহলে 1 মিলিমিটার সেটাকে তোমাকে মিটারে নিতে হবে, তারপর স্কোয়ার করতে হবে এবং নিচে রো এর মানটা বসাতে হবে, তাহলে দেখবে এল এর মান কত আসে, এবং এটা আসলে অনেক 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 বেশি হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তারের রোধ, হ্যাঁ, তারের রোধ, তার যদি খুব চিকন হয় তাহলে কিন্তু 1 ওহম রোধ তৈরি করতে অনেক বড় তারের প্রয়োজন হয়। ঠিক আছে, তাহলে এখানে আসলে কাজটাই করা হয়েছে যে এবার আমি কি করছি, তোমার এ ইকুয়াল টু, হ্যাঁ, আসলে এটা তো আমাদের 0.1 হবে না, কারণ এটা হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ, হ্যাঁ, এখানে কোয়েশ্চেনটা হয়তো বলা হয়েছিল ব্যাসার্ধ, তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে 1 মিলিমিটার ব্যাসার্ধের, হ্যাঁ, এখানে কোয়েশ্চেনটা হবে 1 মিলিমিটার ব্যাসার্ধের একটা তার, 0.1 মিলিমিটার ব্যাসার্ধের একটা তার করা হয়, নেওয়া হয়।
ব্যাসার্ধের একটা তার। তাহলে আমরা সেই ব্যাসার্ধ দিয়ে আমরা জানি একটা তার, তারের মধ্যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে একটা বৃত্তাকার অংশ, এটা একটা বৃত্তাকার অংশ, এবং সেই বৃত্তাকার অংশের ক্ষেত্রফল কত হয়, এই ইকুয়ালটা আমরা জানি পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ারের ফর্মুলা দিয়ে আর এর মান হচ্ছে আমাদের 1.1 মিলিমিটার। তাহলে সেই আর এর মানটা বসিয়ে আমরা এর মানটা বের করে নিয়ে আসলাম। তারপর আমরা এল এর মান বের করতে চাচ্ছি এবং রূপার জন্য দেখলাম এটা 1.96 মিটার হয়ে যাচ্ছে, এল এর জন্য 1.484 মিটার এবং টাংস্টেনের জন্য 57 সেন্টিমিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি, এবং নাইক্রোমের জন্য 3 সেন্টিমিটার। তাহলে হ্যাঁ, আমরা যেটা দেখতে পেলাম যে আসলে এভাবে বিভিন্ন ধরনের আর এর মান, এর মান, রো এর মান দেওয়া থাকলে আমরা এল এর মান, দৈর্ঘ্যের মানটা বের করে ফেলতে পারবো, ঠিক আছে। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি আসলে বড় না, আমরা যে কথাটা বলেছিলাম একটু আগে যে অনেক বড় হবে হয়তো, কারণ এটা আমরা 0.1 ধরে নিয়েছিলাম, বাট সেটা দেখতে পাচ্ছি যে না, সেটা আসলে ছোট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তার যদি চিকন হয় তাহলে আলটিমেটলি এলও কি হচ্ছে, এলও কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তো আসলে এভাবে আসলে জাস্ট সিম্পল এই ফর্মুলাটা থাকবে R equal to rho R A by L, তুমি এটা দিয়ে সিম্পল ম্যাথ করবা, যে কোনো তিনটা রাশি দেওয়া থাকবে অন্য একটা বের করতে হবে। আশা করি এটা পারবা। এবং এর মান বলে দিয়েছি, যদি ডিরেক্টলি তোমাকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া না থাকে A equal to pi R square এই ফর্মুলাটা দিয়ে হয়তো তোমাকে আগে ক্ষেত্রফলটা বের করে নেওয়া লাগতে পারে। এভাবে আমরা ম্যাথগুলো করব। এবং আলটিমেটলি লাস্ট আমরা সেমিকন্ডাক্টর দেখব, যে সেমিকন্ডাক্টরের মধ্যে তাপমাত্রা বাড়ালে কেন রোধ কমে যায়। তো ব্যাপারটা হচ্ছে একটু খেয়াল করে দেখো, পরিবাহীতে তাপমাত্রা বাড়ালে রোধ বেড়ে যায়, কিন্তু সেমিকন্ডাক্টরের বেলায় ঠিক তার উল্টো ব্যাপার ঘটে। আমরা বলেছিলাম বা হয়তো বলিনি যে কোনো একটা পরিবাহী তারের মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট যাবে স্বাভাবিক তাপমাত্রায়, তুমি যদি তাপমাত্রা বাড়ায় দাও, তাপমাত্রাকে বাড়ায় দাও, তখন আই এর মান কমে যায়, আই এর মান কমে যায়। তাপমাত্রা বাড়ালে কারেন্টের ফ্লো কমে যায়। কেন? তখন দেখা যায় কি, এখানে ভেতরে তাপমাত্রা বাড়াচ্ছ, এই পরিবাহীর ভেতরের অণুপরমাণুগুলো কাঁপাকাঁপি শুরু করতেছে, নড়াচড়া শুরু করছে বেশি। আর নড়াচড়া শুরু করলে সে ইলেকট্রনের ফ্লো করতে দেয় না, বা ইলেকট্রনকে ফ্লো করতে গেলে বাধা দেয়, ইলেকট্রনকে বেশি বাধা দেয়। আগে যতটা বাধা দিত, তাপমাত্রা বাড়ানোর কারণে নিজেদের কম্পন বেড়ে গেছে, যার কারণে সে ইলেকট্রনের গতিকে বাধা দিচ্ছে। ইলেকট্রনের গতি বাধা পেলেই কারেন্ট কমে যায়। তাহলে তাপমাত্রা নর্মাল তোমার যেই পরিবাহীগুলো আছে বা কন্ডাক্টর তার আছে, সেগুলোতে তাপমাত্রা বাড়ালে কারেন্টের ফ্লোটা কী হয়ে যায়, কমে যায়। কিন্তু সেমিকন্ডাক্টরের বেলায় সেটার উল্টো ঘটনা ঘটে এবং সেটাই এখানে কোশ্চেন করা হচ্ছে, সেমিকন্ডাক্টরে তাপমাত্রা বাড়লে রোধ কমে কেন? এখানে দেখো, সেমিকন্ডাক্টরে তাপমাত্রা বাড়ালে রোধ কমে যায়, তার কারণ কন্ডাক্টরে যেমন বিদ্যুৎ প্রবাহের জন্য মুক্ত ইলেকট্রন রয়েছে, সেমিকন্ডাক্টরে তা নেই। তাহলে আমরা বলেছিলাম কন্ডাক্টরে বা পরিবাহীতে কি হয়, মুক্ত ইলেকট্রন থাকে, মুক্ত ইলেকট্রন থাকে, এখান থেকে ইলেকট্রন বের হয়ে যায়। কিন্তু সেমিকন্ডাক্টরে কিন্তু সেই এরকম কোনো মুক্ত ইলেকট্রন নাই, ঠিক আছে? সেখানে সেমিকন্ডাক্টরে তাপমাত্রা বাড়ালেই শুধু কিছু ইলেকট্রন বিদ্যুৎ প্রবাহের জন্য পাওয়া যায়। সেমিকন্ডাক্টরে কি হয়, তুমি যদি তাপমাত্রাকে বাড়ায় দাও, সেমিকন্ডাক্টরে তাপমাত্রা বাড়ায় দিলে তোমার এখান তখন এই ভেতর থেকে ইলেকট্রন মুক্ত হয়ে যায়, ইলেকট্রনগুলো মুক্ত হয়ে যায়। নর্মালি ইলেকট্রন মুক্ত হয় না, ধাতুর মতো নর্মালি ইলেকট্রন মুক্ত অবস্থায় থাকে না সেমিকন্ডাক্টরে। কিন্তু যদি তুমি তাপমাত্রা বাড়াও তখন দেখা যায় সেমিকন্ডাক্টর থেকে ইলেকট্রন বের হয়ে আসা শুরু করে। আর ইলেকট্রন যখন বের হয়ে আসা শুরু করবে তার মানে আলটিমেটলি আমার কি বিদ্যুৎ প্রবাহ পাওয়া যাবে, ঠিক আছে? এই জন্য বলা হচ্ছে যে তাপমাত্রা বাড়ালে রোধ কমে যায়। ব্যাপারটা হচ্ছে আসলে তাপমাত্রা বাড়াচ্ছে, ইলেকট্রন বের হয়ে আসতেছে, আর ইলেকট্রন বের হয়ে আসা মানে তুমি কারেন্টের ফ্লো পাবা, কারেন্ট পাবা, ঠিক আছে? তো আশা করি নর্মাল পরিবাহী আর সেমিকন্ডাক্টর মধ্যে পার্থক্যটা বোঝা গেছে। নর্মাল পরিবাহীতে অলরেডি মুক্ত ইলেকট্রন থাকে, বাট সেমিকন্ডাক্টরে মুক্ত ইলেকট্রন থাকে না। তাপমাত্রা দিলে মুক্ত ইলেকট্রন তৈরি হয়। এই জন্যে সেমিকন্ডাক্টরে তাপমাত্রা বাড়ালে কারেন্ট ফ্লো পাওয়া যায়, কারেন্টের ফ্লো পাওয়া যায়, আই পাওয়া যায়, বলতে পারো আই পাওয়া যায় বা আই বেড়ে যায়। আর আই বেড়ে যাওয়া মানে আসলে সেখানে রোধটা কমে যাওয়া, রাইট? কারণ আই এর সাথে রোধের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, তোমরা দেখেছো। সো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট ক্লাস থেকে আমরা সার্কিটের ব্যাপারগুলো ডিটেলসে জানার চেষ্টা করব। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। ভালো থাকবো সবাই, আসসালাম।